আসসালামু আলাইকুম, my lovely viewers, good morning everyone. দেখউক্কা, আজকে আমি কিতা বানাইমু, সিলেটি চাউলর রুটি। আপনারা কে কে পছন্দ করইন? মোটামুটি সবে পছন্দ করইন। আর আগেরকার দিনে তো খালি দেখতাম আম্মা চাচি তারা অউ রুটি বানাইতা আর খাওয়াইতা, গরু মাংস, খাসির মাংস, মুরগির মাংস দিয়া। এই দেখউক্কা, আমি একটা বানাইরাম আর সামান্য কইরা চাউলর পাউডার দিয়া আরেকটার উপরে উপরে থইরাম। এরকম আমি ইজি পদ্ধতিতে বানাইলিছি। আপনারা ফুল ভিডিও পাইবা, আমি ফুল ভিডিও আপলোড করমু ইনশাল্লাহ। আর এত সহজ পদ্ধতিতে বানানি যায়, আপনারা ডিপ ফ্রিজ কইরা রাখিলিতা পারবা। এই দেখউক্কা, আমি কতগুলা বানাইছি। আজকের সকালে খাইমু চাউলর রুটি এন্ড গরু মাংস উইথ পমকিন, মিষ্টি কদু দিয়া খাইমু আর কি, গরু মাংস দিয়া। তো আমার রুটিগুলা দেখরানি কত সুন্দর সফট অইছে। ভালা থাকউক্কা, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।